প্রিয় তারকাকে পর্দায় দেখার জন্য দর্শকরা পকেটের টাকা খরচ করে টিকিট কেটে সিনেমা দেখতে যায়। আর যদি একটি সিনেমায় প্রিয় তারকার ডাবল চরিত্র থাকে তাহলে তো কথাই নেই। প্রিয় তারকার ডাবল চরিত্র মানে ডাবল আনন্দ। দর্শক, আপনি কি জানেন যে অভিনেতা মান্না তার দীর্ঘ ক্যারিয়ারে এক ডজন ছবিতে ডাবল চরিত্রে অভিনয় করেছিলেন? মান্না ভক্তরা তাদের প্রিয় তারকাকে একই ছবিতে একটি নয় দুই দুইটি চরিত্রে অভিনয় করতে দেখেছেন। দর্শক, আমি Ramiz আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি My CineView-তে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো মান্না অভিনীত সেই এক ডজন ছবি নিয়ে, যে ছবিগুলোতে মান্না দ্বৈত চরিত্র বা ডাবল রোলে অভিনয় করেছিলেন। মান্নাকে প্রথমবার দ্বৈত চরিত্রে দেখা যায় উনিশশো নিরানব্বই সালের ছবি রাজা। এই ছবিতে মালেক আফসারি পরিচালিত এই ছবিটিতে দুই মান্নার নায়িকা ছিলেন দুইজন, মুনমুন এবং ময়ূরী। ছবিটি যদি অশ্লীলতার জন্য সমালোচিত হয়, তারপরও নিরানব্বই সালটা মান্নার জন্য খুব ভালো গেছে। ওই বছর আম্মাজান, খবর আছের মতো বাম্পারের ছবি উপহার দিয়েছিলেন মান্না। এছাড়া তার অনেকগুলো ছবি ওই বছর মুক্তি পেয়েছিল এবং বেশিরভাগ ছবি ব্যবসায়িকভাবে সফল ছিল। তো রাজা মান্নার ওই বছরের তৃতীয় সেরা ব্যবসা সফল ছবি ছিল, অর্থাৎ আম্মাজান এবং খবর আছের পরই তিন নম্বর সেরা ব্যবসা সফল ছবি ছিল। আর ছবিটি সামগ্রিকভাবে ওই বছরের সেরা দশটি ব্যবসা সফল ছবির একটি ছিল। মান্নাকে দ্বিতীয়বার দ্বৈত চরিত্রে দেখা যায় নায়ক ছবিতে। দু হাজার দুই সালের ঈদুল আজহায় ছবিটি মুক্তি পায়। ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত এ ছবিতে মান্নার নায়িকা ছিলেন পূর্ণিমা, এছাড়া ময়ূরী ডিপজল ছিলেন ছবিতে। এ ছবিটিও বক্স অফিসে ভালো ব্যবসা করে। মান্নাকে তৃতীয়বারের মতো দ্বৈত চরিত্রে দেখা যায় শেষ যুদ্ধ ছবিতে। ছটকু আহমেদ নির্মিত এই ছবিটিতে মান্নার নায়িকা ছিলেন ঋতুপর্ণা, এছাড়া মহিমা ছিলেন, অমিত হাসান ছিলেন। এ ছবিটিও দু হাজার দুই সালে মুক্তি পায়। মান্নাকে চতুর্থবারের মতো দ্বৈত চরিত্রে দেখা যায় এই দু হাজার দুই সালেই। ছবির নাম আবার একটি যুদ্ধ। বাদল খন্দকার নির্মিত এই ছবিতে মান্নার নায়িকা ছিলেন মৌসুমী। মান্নাকে পঞ্চমবারের মতো দ্বৈত চরিত্রে দেখা যায় দু হাজার দুই সালের আরেক ছবি ভাইয়া। এ ছবিটিতে এ ছবিটি নির্মাণ করেন এফআই মানিক। দুই মান্নার নায়িকা ছিলেন শাবনূর এবং রচনা ব্যানার্জি। এ ছবিটি ঈদুল ফিতরে মুক্তি পায় দু হাজার দুই সালের ঈদুল ফিতরে, এবং ছবিটির গানগুলো বেশ ভালো ছিল। মান্নাকে ষষ্ঠবারের মতো দ্বৈত চরিত্রে দেখা যায় ধ্বংস ছবিতে। বদিউল আলম খোকন পরিচালিত এই ছবিতে মান্নার নায়িকা ছিলেন পূর্ণিমা। ধ্বংস ছবিটিও দু হাজার দুই সালের ঈদুল ফিতরে মুক্তি পায়। সপ্তমবারের মতো মান্নাকে দ্বৈত চরিত্রে দেখা যায় বোমা হামলা ছবিতে। বোমা হামলা ছবিটিও দু হাজার দুই সালের ঈদুল ফিতরে মুক্তি পায়। মালেক আফসারি নির্মিত এই ছবিটিতে মান্নার নায়িকা ছিলেন শিমলা এবং ময়ূরী। এ ছবিটি ভালো ব্যবসা করে। মজার ব্যাপার হচ্ছে একই ঈদে মান্নার তিনটি ছবি মুক্তি পায়, ভাইয়া, ধ্বংস এবং বোমা হামলা। তিনটি ছবিতেই মান্নাকে দ্বৈত চরিত্রে দেখা যায়। এটা একটি রেকর্ড বলা যায় এবং এটা সত্যি অবিশ্বাস্য। এছাড়া শুধুমাত্র দু হাজার দুই সালেই ছয়টি ছবিতে মান্নাকে দ্বৈত চরিত্রে দেখা যায়। জি হ্যাঁ, এক বছরে ছয়টি ছবিতে, এটা সত্যি বিরল একটা রেকর্ড বলা যায়।
যাই হোক, মান্নাকে অষ্টমবারের মতো দ্বৈত চরিত্রে দেখা যায় বীর সৈনিক ছবিতে। দু হাজার তিন সালে ছবিটি মুক্তি পায়। দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত এই ছবিতে মান্নার নায়িকা ছিলেন মৌসুমী এবং সাথী। হুমায়ুন ফরিদি ছিলেন ছবিতে। এই ছবির জন্য মান্না প্রথমবারের মতো জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন। মান্নাকে নবমবারের মতো দ্বৈত চরিত্রে দেখা যায় দাফন ছবিতে। জাহাঙ্গীর নির্মিত এই ছবিতে মান্নার বিপরীতে ছিলেন পূর্ণিমা, এছাড়া শাহানাজ ছিলেন। এটি দু হাজার ছয় সালের ছবি। মান্নাকে দশমবারের মতো দ্বৈত চরিত্রে দেখা যায় ঠান্ডা মাথার খুনি ছবিতে। এটিও দু হাজার ছয় সালের ছবি। শাহাদাত হোসেন লিটন ছবিটি নির্মাণ করেন। ছবিতে মান্না ছাড়াও ছিলেন নদী, জনা প্রমুখ শিল্পীরা। মান্নাকে এগারোতম বারের মতো দ্বৈত চরিত্রে দেখা যায় মালেক আফসারেরই আরেকটি ছবি উল্টা পাল্টা। এই ছবিটিতে দু হাজার সাত সালে ছবিটি মুক্তি পায়। ছবিটিতে মান্নার নায়িকা ছিলেন পূর্ণিমা। মান্নাকে বারোতম এবং সর্বশেষবার দ্বৈত চরিত্রে দেখা যায় আসলাম ভাই ছবিতে। ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত এই ছবিটি দু হাজার আট সালে মুক্তি পায়। এই ছবিতে মান্নার নায়িকা ছিলেন জনা। তাহলে দেখতে পাচ্ছি যে মান্নাকে বারো বার দ্বৈত চরিত্রে দেখা গেছে, যার মধ্যে ছয়বারই শুধুমাত্র দু হাজার দুই সালে এবং তিনবার একই ঈদে, অর্থাৎ দু হাজার দুই সালে ঈদ উল ফিতরে দেখা গেছে। এই বিষয়টা খুবই ইন্টারেস্টিং লাগলো আমার কাছে। ওভারঅল এই এক ডজন ছবিতে মান্না দ্বৈত চরিত্রে অভিনয় করেছেন, যেটা বাংলাদেশের সিনেমার ইতিহাসে খুব কম তারকাই এতগুলো দ্বৈত চরিত্রে অভিনয় করেছেন। এটা মান্না ভক্তদের জন্য ডেফিনেটলি অনেক আনন্দের একটা বিষয়, সেলিব্রেট করার মতোই বিষয়। তো আপনি যদি একজন মান্না ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানান যে এই বারোটি ছবির মধ্যে আপনার পছন্দের ছবি কোনটি বা কোনগুলো। আর ভিডিওটি কেমন লাগলো তাও কমেন্ট করে জানান। সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এ ধরনের ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন My CineView. ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবসময়।